এবার জগন্নাথপুর চা বাগান কাণ্ড নিয়ে সরব হলো বামেরা। রীতিমতো দুই বিধায়ক এবং প্রাক্তন সাংসদ সহ সিআইটিইউ এর এক প্রতিনিধি দল জগন্নাথপুর চা বাগান এলাকায় গিয়ে বাগান শ্রমিকদের সাথে আলাপ আলোচনা করে। পরবর্তী সময় প্রতিনিধি দলটি ঊনকোটি জেলার জেলা শাসকের অফিসে গিয়ে জেলা শাসক দিলীপ কুমার চাকমার সাথে এক প্রতিনিধিমূলক ডেপুটেশনে মিলিত হয়। কৈলাসহর মহকুমা কমিটি অফিসে এক সাংবাদিক সম্মেলনে মিলিত হয় এই প্রতিনিধি দল। প্রতিনিধি দলে ছিলেন প্রাক্তন সাংসদ শঙ্কর প্রসাদ দত্ত, বিধায়ক ইসলাম উদ্দিন, বিধায়ক শৈলেন্দ্র চন্দ্র নাথ, সিআইটিইউ নেতা অমিতাভ দত্ত, কৃষ্ণেন্দু চৌধুরী, নিরোদ সাহা, মিন্টু দাস, স্বপন বৈষ্ণব, বিশ্বরূপ গোস্বামী সহ অন্যান্যরা। বিগত 21 জুন গভীর রাতে কৈলাসহরের জগন্নাথপুর চা বাগানের প্রায় শতাধিক চা গাছ জেসিবি দিয়ে মাটি থেকে তুলে কেটে ফেলা হয়েছিল, আর তার জন্যে শ্রমিকরা ক্ষুব্ধ হয়ে ওঠেন। এখনো পর্যন্ত এর সমাধান না আসায় এবার বিভিন্ন জায়গা থেকে প্রশাসনের ওপর চাপ সৃষ্টি করছে রাজনৈতিক দল সহ এলাকার মানুষ। Bureau report, social Bangla.
রাজ্য সরকারের মন্ত্রী, ত্রিপুরা রাজ্যের মন্ত্রী, কিন্তু উনি নিজেই বলছেন তিনি 51 ফটিকরায় বিধানসভা কেন্দ্রের মন্ত্রী। এখন তিনি এমনই ফটিকরায় বিধানসভা কেন্দ্রের মন্ত্রী, চিঠি দিচ্ছেন সরাসরি মন্ত্রী হয়ে। এই আইনটা এখন পর্যন্ত উনি জানতে পারলেন না যে চিঠি যদি দিতে হয় তাহলে দিতে পারেন ডিএম, বাগান কর্তৃপক্ষকে চিঠি দিতে গেলে পর ডিএম দিতে পারেন, কিন্তু সেখানে তিনি চিঠি দিচ্ছেন জায়গা দিয়ে দেওয়ার জন্য, ছেড়ে দেওয়ার জন্য ম্যানেজারকে চিঠি দিচ্ছেন। এখন এর সাথে আমরা বলছি না উনি যুক্ত আছেন, এভাবে বলছি না আমরা, কিন্তু মানুষ বলছে যে চিঠি দেওয়ার পরেই এই ঘটনা সংঘটিত হয়েছে স্বাভাবিকভাবেই। এবং কেউ কেউ কোথাও কোথাও বলছে যে যে মেশিনটা ব্যবহার হয়েছে, লোকমুখে আমরা জানতে পারছি যে মেশিনটা জেসিবি ব্যবহার হয়েছে এই চারা গাছগুলো তোলার জন্যে, চা গাছগুলো তোলার জন্যে। সেই জেসিবিও নাকি দিনের বেলা মন্ত্রীর বাড়িতে ব্যবহার হয়েছে এবং রাতের বেলা এই চারা গাছগুলো বা চা গাছগুলো তোলার জন্য ব্যবহার হয়েছে। এটা আপনারা খোঁজ খবর নিলে জানতে পারবেন, আমরা লোকমুখে শুনেছি। এখন ঘটনা হলো যে এই কার্যকলাপের মধ্য দিয়ে শ্রমিকদের ক্ষতি সাধন করা হয়েছে এবং এখানকার পরিবেশ, আমাদের দেশের যে আইন আছে সেই আইন অনুযায়ী প্ল্যান্টেশন যে অ্যাক্ট আছে 1953 সালে যা গৃহীত হয়েছে, এই টি অ্যাক্টের মধ্যে বলা আছে যে চা বাগান যেখানে আছে সেখানে রাষ্ট্রীয় জরুরি কাজ ছাড়া, এবং সেখানে প্ল্যান্টেশন এরিয়াকে বাদ দিয়ে এড়িয়ে যদি কোথাও কোনো জায়গার প্রয়োজন হয়, যথাযথ নিয়মে সেটা নিতে হবে। কিন্তু মামুলি কোনো কাজের জন্য সরকারের চট করে নিয়ে নেবেন, এটা হয় না, এটা হতে পারে না। যে সরকার এই রাজ্যে জঙ্গলের শাসন যেমন কায়েম করেছে, আইন কানুনের তারা ধার ধারে না, শ্রমজীবী মানুষের স্বার্থের কথা তারা ভাবে না। এই সবুজকে রক্ষা করা, এই জুন মাসটা হচ্ছে, জুন জুলাই এই মাসে বনমহোৎসব হয়, বনায়নের জন্যে মানুষ উদ্যোগ গ্রহণ করেন, সরকারের দিক থেকে উদ্যোগ নেওয়া হয়। দেখা গেল এই সময়টাতেই আমাদের এই চা গাছগুলোকে উৎপাটিত করা হয়েছে, ধ্বংস করা হয়েছে এবং শ্রমিকদের ক্ষতি সাধন করা হয়েছে। এই বিষয়গুলো আমরা শ্রমিকদের কাছ থেকে শুনেছি, এলাকার মানুষদের কাছ থেকে শুনেছি। আমরা ম্যানেজারের সাথে, এখানকার সম্ভবত অ্যাসিস্ট্যান্ট ম্যানেজার বোধহয়, ওনার সাথে আমরা কথা বলেছি এবং কথা বলে আমরা পরবর্তী সময় আমাদের এই ঊনকোটি জেলার যিনি এই সম্পর্কিত বিষয়ে প্রশাসনিক দিক থেকে সবচাইতে উপরে আছেন, জেলা শাসক, ওনার সাথে আমরা কথা বলেছি এবং আপনাদের কাছে কপি এখানে দেওয়া হয়েছে। আমরা যে দাবিগুলো রেখেছি আমরা সুনির্দিষ্টভাবে বলেছি, যে বা যারাই হোন না কেন এই ঘটনার সাথে যুক্ত তাদেরকে অবিলম্বে গ্রেপ্তার করতে হবে। দুই হচ্ছে এই চা গাছ উৎপাটনের ফলে যে ক্ষতি হয়েছে সেই ক্ষতি পুষিয়ে দিতে হবে এবং শ্রমিকরা যাতে, শ্রমিকরা এই চা বাগানকে রক্ষার জন্য তারা আন্দোলনে নেমেছিলেন, একদিন তারা রাস্তায় বসেছিলেন, সরকারের অনুরোধে তারা আবার বাগানে ফিরে গেছেন। সেদিনের মজুরি বোধহয় সম্ভবত তারা এখনো পাননি। আমরা দাবি জানাবো সরকার থেকে উদ্যোগ গ্রহণ করে সেদিনের মজুরি যাতে শ্রমিকরা পান, শ্রমিকরা যাতে কোনোভাবে ক্ষতিগ্রস্ত না হন, এই কথাগুলো আমরা ডিএমকে বলেছি।
সুবর্ণ সুযোগ, পশ্চিমবঙ্গের নামি দামি কলেজে একদম কম খরচে বিএড, ডিএলএড, ডি ফার্মা এবং নার্সিং করার সুযোগ। ভর্তি সংক্রান্ত বিষয়, B Ed, D Pharma, D.El.Ed, nursing course করানোর সুবর্ণ সুযোগ নিয়ে এসেছি আমরা। স্বল্প খরচে B Ed, D.El.Ed, D Pharma, nursing করার সুবর্ণ সুযোগ রয়েছে। তাছাড়া এসসি, এসটি, ওবিসি, মাইনরিটি স্টুডেন্টদের জন্য থাকছে স্কলারশিপের ব্যবস্থা। তাছাড়াও জেনারেল স্টুডেন্টদের কম খরচে ভর্তির সুবিধে রয়েছে, হোস্টেলে থাকার সুব্যবস্থা রয়েছে। তাই নিজের সিট বুকিং করতে অতি সত্বর যোগাযোগ করুন 8131985331 অথবা 7005182734।